মজিদিয়া হাফিজি ছাত্র এবং বর্তমান ছাত্রদের পুনর্সভাপতিত্ব করছেন আমাদের পীরগঞ্জের পশ্চিম জনপদের করতোয়ার অববাহিকায় এই গোপীনাথপুর গ্রামে হাঁটি হাঁটি পা করে একটি বড় আলোচিত এবং দৃষ্টিনন্দন একটা মাদ্রাসায় রূপান্তর করার কারিগর ছাত্র, এই অঞ্চলের প্রতিটি বাড়ির মানুষের সঙ্গে জীবনকে উৎসর্গ করেছে, সেই ব্যক্তিটি হচ্ছে হাফেজ আলহাজ মৌলানা রফিকুল ইসলাম সাহেব। সাধারণ সম্পাদক আলহাজ আবুল কাশেম মণ্ডল সাহেব, যিনি এই মাদ্রাসাকে বুকে ধারণ করে প্রতিটি বাড়িতে, প্রতিটি গ্রামে গঞ্জের সবাইকে নিয়ে এই অঞ্চলের মানুষকে একত্রিত করে এই অল্প নেতৃবৃন্দ, মজলিসের নেতৃবৃন্দ আরও উপস্থিত আছেন, যারা দিনের পথে, আলোর পথে নিজেকে আলোকিত মানুষ, যারা আমার সাথে বসে আছেন, বিভিন্ন প্রতিষ্ঠানে আলো ছড়িয়ে দিচ্ছে, দিনের প্রতিষ্ঠার লক্ষ্যে অত্যাধুনিক প্রযুক্তি, দেশের বিদেশের দিনের যুক্তি, আল্লাহ কোরআনের তথ্যভিত্তিক উপস্থাপন করে নিজে আলোকিত হচ্ছে, ছাত্রছাত্রীদেরকে আলোকিত করছে, আমাদের সমাজকে আলোকিত করার জন্য দিন রাত তাদের মেধা, বুদ্ধি, মনন কাজ করে যাচ্ছে। সেই সকল আলোকিত মানুষ আমার সামনে আগামী দিনে বাংলাদেশকে, ইসলামকে, দিনকে, কোরআনকে সম্মানের জায়গায়, মর্যাদার জায়গায়, দল মত নির্বিশেষে সকলের একটা ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম আল কোরআন। কোন গোষ্ঠীর, কোন ব্যক্তির, কোন দলের এই ধর্ম না, ঠিক কিনা? এটা সবার, মুসলমানদের এটা ধর্ম। এই মুসলমানদেরকে একত্রিত করার একটি সোপান হচ্ছে আল কোরআন। কোন গোষ্ঠীর, কোন ব্যক্তির, কোন দলের দ্বারা পরিচালিত না আল কোরআন। বাংলাদেশের 95 ভাগ মানুষ মুসলমান। এই কোরআন আমাদের বুকে, মাথায়, হৃদয়ে, স্বপ্নে আমরা ধারণ করি। এটাকে কেউ বিক্রি করতে পারবে না, এটাকে কেউ বেহেশতের টিকিট দিতে পারবে না। এই সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা কারো আছে? যারা বলে, কি বলে? এই ব্যাখ্যাটা কি ঠিক?
এই ব্যাখ্যা যারা দেয়, আমাদের আল কোরআনের মর্যাদার জায়গায় আমরা ছোট হতে চাই না। আজকে আপনাদের এই পদধূলি, আপনাদের এই মাদ্রাসা থেকে অনেক শিক্ষা গ্রহণ করেছেন। যখন ছাত্র